লন্ডন হুজুর খ্যাত জনাব মাওলানা জুনাইদ আল হাবিব সাহেব বিএনপিতে যোগ দিলেই তো পারেন, শুধু শুধু বাইরে থেকে কালক্ষেপণ করে কি লাভ? সম্প্রতি আমরা গত কয়েকদিন আগে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে বিএনপি একটা আয়োজন করেছিল। সে আয়োজনে বিএনপি অনেক দলের নেতাকর্মীদেরকে দাওয়াত দিয়েছিলেন। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে সেখানে সেই দলটির মহাসচিব জনাব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি সাহেব হুজুর বক্তব্য রেখেছেন। জনাব জুনাইদ আল হাবিব সাহেবও জমিয়ত উলামা ইসলামের একজন প্রতিনিধি হিসেবে সেখানে গিয়েছিলেন এবং তিনি তার বক্তব্যটি রেখেছেন। কিন্তু তার দেওয়া সেই বক্তব্যটির পর থেকে তাকে নিয়ে তুমুল সমালোচনা হচ্ছে। বিভিন্ন রকম নামে বেনামে তাকে ডাকা হচ্ছে। কেউ কেউ লন্ডন হুজুর বলছেন, কেউ আরো খারাপ খারাপ শব্দ ব্যবহার করছেন। যেহেতু উনি আমাদের কওমি অঙ্গনের একজন বড় আলেম, আমাদের আকাবির, এই জন্য ওনার শানে ওই শব্দগুলো আমি আমার মুখ থেকে উচ্চারণ করাটাই বেয়াদবি মনে করছি, উচ্চারণ না করাটাই সমীচীন ভাবছি। এই জন্য ওই শব্দগুলো আমি বলছি না, যে বাজে বাজে শব্দগুলো সোশ্যাল মিডিয়াতে ওনাকে কেন্দ্র করে ব্যবহার করা হচ্ছে। তো যেই কথাটা আজকে বলতে চাচ্ছি, যে অনেকেই বলছেন যে এই মাওলানা জুনাইদ আল হাবিব সাহেব বিএনপিতে যোগ দিলেই তো পারেন, শুধু শুধু বাইরে থেকে সময় নষ্ট করে ওনার কি লাভ? এ কথাটি কেন অনেকেই মনে করছেন, এর কারণ হিসেবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই যে বক্তব্যটি উনি বিএনপির সেই প্রোগ্রামে গিয়ে রেখেছিলেন, সেই বক্তব্যে উনি কয়েকটি কথা বলেছেন, যে কথাগুলো আমার কাছেও খুব একটা ভালো মনে হয়নি। দেখেন, উনি একটা কথা বলেছেন যে যেই গণ অভ্যুত্থানটা হয়েছে 2024 সালের জুলাই আগস্ট মাসে, সেই গণ অভ্যুত্থানটি নাকি জনাব তারেক রহমানের নেতৃত্বে হয়েছিল। এই কথাটি উনি অত্যন্ত জোরালোভাবে বলার চেষ্টা করেছেন যে তারেক রহমান তার নেতৃত্বে পুরা জাতি ঐক্যবদ্ধ হয়ে জুলাই গণ অভ্যুত্থান ঘটিয়েছে। দেখেন, এই কথাটা একেবারে আমি অত্যন্ত দ্ব্যর্থহীনভাবে মনে করি যে এই কথাটা সম্পূর্ণ সত্য নয়। উনি যে অ্যাপ্রোচে, যেইভাবে, যেই স্থানে যে কথাটি বলার চেষ্টা করেছেন, আর এই কথাটার যে অর্থ আসে, সে অর্থটা এই দাঁড়ায় যে তারেক রহমানই হচ্ছেন জুলাই গণ অভ্যুত্থানের মূল
নায়ক।
জনাব তারেক রহমানের নেতৃত্বে জুলাই গণ অভ্যুত্থানটি হয়েছিল। কিন্তু আমি ব্যক্তিগতভাবে এই জায়গাটাতে অনেকটা মেনে নিলেও খানিকটা আপত্তি করছি। দেখেন, তারেক রহমান নিঃসন্দেহে জুলাই গণ অভ্যুত্থানের অনেক বড় একজন স্টেক হোল্ডার। তিনি তার দল নিয়ে যদি এই আন্দোলনে স্বয়ংক্রিয়ভাবে উপস্থিত না থাকতেন, তাহলে হয়তো আন্দোলনটা সফল হতো না, এটা নিঃসন্দেহে মেনে নিচ্ছি। এবং গত 15.5 বছরে বিএনপি দলগতভাবে যতগুলো জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছে, নিঃসন্দেহে বিএনপি বাংলাদেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে। এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বিএনপির ত্যাগ, তাদের ত্যাগের যে ইতিহাস, সেই ইতিহাস অনস্বীকার্য। দেখেন, সেই জায়গাটা তো ঠিক আছে, কিন্তু জুনায়েদ আল হাবিব সাহেব যেভাবে বলছেন যে তারেক রহমানই নেতৃত্ব দিয়ে সকল জাতি ঐক্যবদ্ধ করেছেন, এই জায়গাটায় খানিকটা আমার আপত্তি রয়েছে। তারেক রহমানের নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়নি, জাতি কারো নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়নি। সবাই সবার জায়গা থেকে, সবার দেশপ্রেমের জায়গা থেকে, দেশের প্রতি সবার যে একটা দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার জায়গা থেকে দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে এই গণ অভ্যুত্থানটি ঘটিয়েছে। এখানে কোনো ব্যক্তিকে যুক্ত করা আমি কোনোভাবেই ঠিক মনে করি না। এমনকি নাহিদ ইসলামের নেতৃত্বে যে আন্দোলনটি হয়েছে, এটাকেও আমি সমর্থন করি না। কোনো নেতৃত্ব ছিল না এই আন্দোলনে, এটি ছিল ছাত্র জনতার আন্দোলন, দল মত নির্বিশেষে সবার আন্দোলন। আপনি, আমি, আমরা সকলেই এই আন্দোলন করেছি, আমাদের সকলের আন্দোলন। ফেসিবাদ বিরোধী, আওয়ামী বিরোধী যতগুলো শক্তি রয়েছে, প্রত্যেকটা শক্তি সম্মিলিতভাবে আন্দোলন করেছে। কারো ভূমিকা কম থাকতে পারে, কারো ভূমিকা বেশি থাকতে পারে, সেটা একটা ভিন্ন বিতর্ক। কিন্তু একজন ব্যক্তিকে নেতৃত্বের স্থানে বসিয়ে তার নেতৃত্বে সকল জাতি ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনটি করেছে, এই কথাটাকে আমি কোনোভাবেই ব্যক্তিগতভাবে সমর্থন করি না। জুনায়েদ আল হাবিব সাহেব অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, তিনি এই কথাটা সেই মঞ্চে গিয়ে বলেছেন। এই কথাটাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে তার ব্যাপারে বেশি বিতর্ক আমি ব্যক্তিগতভাবে লক্ষ্য করছি, অনেকেই আমার সাথে একমত হবে। এই কথাটা উনি ওনার যে একটা পজিশন বাংলাদেশে আলেম মানে বাংলাদেশের কওমি অঙ্গনের যারা ওলামায়ে কেরাম রয়েছেন তাদের মধ্যে ওনার যে অবস্থান, সে অবস্থান জায়গা থেকে উনি এই কথাটা বলাটা কতটুকু ওনার জন্য শোভনীয়, এই ব্যাপারটা নিয়েও খানিকটা প্রশ্ন রয়েছে। সেই জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ওনার এই কথাটা অন্যভাবে উনি চাইলে বলতে পারতেন। আরো কয়েকটা কথা আমার কাছে একটু অতিরঞ্জন মনে হয়েছে। যেমন উনি এই বক্তব্যতে বলছেন যে চারবার নির্বাচিত প্রধানমন্ত্রী খালেদা জিয়া। খালেদা জিয়া কি চারবার নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন? এ কথাটা উনি কোত্থেকে বলেছেন আমার ঠিক জানা নাই। তিনবার খালেদা জিয়াকে নির্বাচিত প্রধানমন্ত্রী বলা যেতে পারে। 1991 সালে এক প্রথমবার, 1996 সালের শুরুর দিকে যে নির্বাচনটি হয়েছিল সেই নির্বাচনে খালেদা জিয়া নির্বাচিত হয়েছিলেন, সেটা দ্বিতীয়বার। আর তৃতীয়বার 2001 সালে খালেদা জিয়া নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হন। এই তিনবার উনি মোট নির্বাচিত প্রধানমন্ত্রী। কিন্তু জনাব জুনায়েদ আল হাবিব সাহেব খালেদা জিয়াকে চারবার নির্বাচিত প্রধানমন্ত্রী বলছেন। এটি একটি অসত্য কথা, একটি ভুল তথ্য। দেখেন, এই বিতর্কগুলো তৈরি হতো না। আমরা অনেকে জানি জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ দলগতভাবে অনেক দিন বিএনপির সাথে মিত্র হিসাবে জোটবদ্ধভাবে রাজনীতি করেছেন। এই দলের থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন মুফতি ওয়াক্কাস সাহেব রহিমাহুল্লাহ, তিনি ইন্তিকাল করেছেন তিনি। এই দলটি বাংলাদেশের প্রাচীনতম একটা দল বলা যেতে পারে। বাংলাদেশে যতগুলো দল এখন বিদ্যমান রয়েছে এর মধ্যে সবচাইতে প্রাচীন দল হচ্ছে জমিয়ত উলামায়ে ইসলাম। জমিয়ত উলামায়ে ইসলাম নিঃসন্দেহে হকপন্থী একটি দল, আহলে হক ওলামায়ে কেরামের দ্বারা পরিচালিত একটি রাজনৈতিক সংগঠন। আমাদের এই সংগঠনটি আমাদের সংগঠন, আমরা যারা কওমি ঘরানার, কওমি ব্যাকগ্রাউন্ডের, এই সংগঠন আমাদের সংগঠন। এই সংগঠনের প্রতি আমাদের মহব্বত, আমাদের শ্রদ্ধা কোনো কমতি নেই। রাজনৈতিকভাবে জমিয়ত উলামায়ে ইসলাম যদি মনে করে যে বাংলাদেশে পিয়ার পদ্ধতি তারা সমর্থন করেন না, আগামী নির্বাচনটা পিয়ার পদ্ধতিতে হোক এটা তারা সমর্থন করেন না, সেক্ষেত্রে এটা তারা বলতেই পারে। এক্ষেত্রে তাদের বিপরীতে যুক্তি পেশ করা যেতে পারে বা পাল্টা সমালোচনা করা যেতে পারে, সেটি রাজনীতিতে গণতন্ত্রে খুব স্বাভাবিক ব্যাপার। সেটা নিয়ে কোনো কথা নেই, সেটা নিয়ে এখানে বিতর্ক করছি না, সেটা নিয়ে কথা বলছি না। আমার কথাটা যে জায়গা সেটা হচ্ছে আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব বিএনপির প্রোগ্রামে গিয়ে যেভাবে একটা বিষয়কে ভুল তথ্য হিসেবে উপস্থাপন করেছেন, একজন ব্যক্তিকে তিনি যেভাবে জুলাই গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড বানিয়ে দিচ্ছেন একেবারে প্রত্যক্ষভাবে, এভাবে করে তারেক রহমানকে জুলাই গণ অভ্যুত্থানের সম্পূর্ণ ক্রেডিটটা তার দলের নেতৃবৃন্দরাও দেয় কিনা এটা নিয়েও অনেক প্রশ্ন রয়েছে। আমার মানে আমি যতটুকু মনে করি বা আমি যতটুকু শুনেছি, এভাবে করে যেভাবে জুনায়েদ আল হাবিব সাহেব তারেক রহমানকে সমস্ত ক্রেডিট দিয়ে যাচ্ছেন, এভাবে তার দলের নেতা কর্মীরা অর্থাৎ বিএনপি নেতা কর্মীরা তারেক রহমানকে এত সুন্দরভাবে ক্রেডিট দেয় না। উনি বাংলাদেশের প্রায় ধর্মভিত্তিক অনেকগুলো সংগঠনের সাথে জড়িত। উনি হেফাজত ইসলামেরও ঢাকা মহানগরের সভাপতি এবং সিনিয়র যুগ্ম মহাসচিব, আমি যদি ভুল না করে থাকি। তাহলে ওনার মতো একটা ব্যক্তি আরেকটা দলের প্রোগ্রামে যে যদি সত্য কথাটা উনি বলতেন, যদি বাস্তবিক পক্ষে উনি যে কথাটা বলছেন যদি সত্য হতো, তাহলে যদিও একটা দলের দিকে কথাটা চলে যেত, তারপরও কথাটা মেনে নেওয়া যেত বা তারপরও এখানে কোনো কথা বলার কোনো জায়গাটা ছিল না। কিন্তু উনি কিন্তু একটা অসত্য, একটা অবাস্তব কথাকে সেখানে বলেছেন। এই কথাটাকে তীব্রভাবে আমি এই কথাটার বিরুদ্ধে অবস্থান করছি। তারেক রহমান কোনোভাবেই একাকী জুলাই গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড নয়। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয় নাই, এটা চিরসত্য কথা। তারেক রহমান বড় একজন স্টেক হোল্ডার, ওনার অনেক অনেক অবদান রয়েছে এই গণ অভ্যুত্থানে, কিন্তু ওনার নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ হয় নাই, এটা অসত্য কথা। উনি তো 2024-এর জানুয়ারিতে যে ডামি নির্বাচনটি হয়েছিল, এর আগে প্রায় 2-3 বছর যাবৎ একটা আন্দোলনকে গুছিয়ে খুব সুন্দরভাবে সুচারুরূপে অর্গানাইজ করে তিনি মাঠ পর্যায় থেকে আন্দোলনটাকে উঠিয়ে নিয়ে একটা গণজোয়ার সৃষ্টি করেছিলেন। আমাদের মনে থাকার কথা যে ওই 28শে অক্টোবর নয়াপল্টনের বিএনপির মহাসমাবেশের দিন যে একটা একেবারে ক্র্যাকডাউন চালিয়েছিল শেখ হাসিনা, সেই ক্র্যাকডাউনের সামনে কিন্তু বিএনপি নেতৃবৃন্দ দাঁড়াতে পারে নাই।
এরপরে তারেক রহমান প্রায় দীর্ঘদিন যাবত অসহযোগ আন্দোলন করেছে। তখন ওই আন্দোলনটা হয়েছিল তারেক রহমানের নেতৃত্বে। তখন গণ অধিকার পরিষদ বা ওই যে গণসংহতি আন্দোলন, আরো যারা বিএনপির মিত্র রয়েছে যারা তখন আন্দোলনে ছিল, যুগপৎ আন্দোলনে ডাক দিয়েছিল, ওই আন্দোলনটা তারেক রহমানের নেতৃত্বে হয়েছে। ওই আন্দোলনের কারণে যদি সফলতা আসতো তখন, তাহলে বলা যেত যে আন্দোলনটা তারেক রহমান নেতৃত্বে এসছে, তারেক রহমান এই আন্দোলনের মূল হোতা, তার নেতৃত্বে জাতীয় ঐক্যবদ্ধ হয়ে একটা ফেসিবাদের পতন করেছে। কিন্তু জুলাই গণ অভ্যুত্থান যেভাবে সংগঠিত হয়েছে, এভাবে একাকী তারেক রহমানকে ক্রেডিট দেওয়া কোনোভাবেই সঠিক বলে আমি মনে করি না। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, জুনায়েদ আল হাবিব সাহেব এই কাজটি করেছেন। যেহেতু উনি এই কাজটি করেছেন, সেই হিসাবে উনি পূর্বে কি করেছেন, যেহেতু ওনার এই কথাটাকে অতিরঞ্জন মনে হয়েছে জাতির কাছে, বর্তমান তরুণ প্রজন্মের কাছে, এই জন্য উনি পূর্বে কি এ ধরনের অতিরঞ্জন, কোনো অতিরঞ্জিত কোনো আচরণ অন্য কোনো দলের সিনিয়র নেতৃবৃন্দের ব্যাপারে করেছেন কিনা, এগুলো ঘাটাঘাটি করেছে, বেরিয়ে এসছে উনি মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যাপারে যে কথাগুলো বলেছেন, যে শেখ মুজিবুর রহমানের নাম বাংলাদেশ যতদিন থাকবে ওনার নামও ততদিন থাকবে, উনি অনেক অবদান রেখেছেন, তারপরে আওয়ামী লীগ ইসলামের শত্রু নয়, এই কথাটি এই আলফাজে একেবারে এই শব্দে কোট আনকোট উনি এভাবে কথাটা বলেছেন। তাহলে আওয়ামী লীগের আমলে কিন্তু উনি এভাবে আওয়ামী লীগের কে যেটাকে বলে সোজা কথা তেল মেরে তোষামোদ করে উনি বক্তব্য রাখতেন। এখন আওয়ামী লীগ নেই দেশে, এখন বিএনপি কে উনি এভাবে কথা বলছেন, এমনটাই তরুণ প্রজন্ম মনে করছেন, এমনটাই অনেক সমালোচকরা ওনার ব্যাপারে সমালোচনা করছেন। এখন বিষয়টা যদি এটাই হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে এটি একটি দুঃখজনক ব্যাপার। ওনার মতো মুরব্বীর কাছ থেকে, ওনার মতো একজন বর্ষিয়ান একজন আলেমে দ্বীন যার কেরিয়ার এত বর্ণাঢ্য, ওনার মতো একজন ব্যক্তির কাছ থেকে এ ধরনের বক্তব্য জাতি আশা করে না, এবং এই ধরনের বক্তব্য ওনার মুখ থেকে হতাশাব্যঞ্জক, যা নিঃসন্দেহে এই বর্তমান বাংলাদেশের তরুণ প্রজন্মকে এবং ওনার মহিব্বিন যারা রয়েছেন আলেম সমাজকে, আর বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি অনুযায়ী ওনার এই বক্তব্যটি বেখাপ্পা বলে অনেকে মনে করছেন। আর বাংলাদেশের আলেম সমাজকেও ওনার মহিব্বিনদেরকে এই বক্তব্য নিঃসন্দেহে মর্মাহত করেছে। সার কথা হচ্ছে এই যে যদি আগামীতে এ ধরনের ব্যক্তিবর্গ আরো যারা আছে বা ওনার মতো যারা আছে, আজকে উনি শুরু করলেন, কালকে আরেকজন, পরশু আরেকজন, এভাবে যদি বিএনপি কিংবা তারেক রহমানের এভাবে তোষামোদ করা হয়, হ্যাঁ, যা যেটা যে যতটুকু প্রশংসা পাওয়ার দাবিদার তাকে ততটুকু প্রশংসা করা যেতেই পারে, কিন্তু এরকম অসত্য কথাগুলো এবং অবাস্তব কথাগুলো যদি আওড়াতে শুরু করে ওনাদের মতো ব্যক্তিরা, তাহলে আরেকটি ফেসিবাদের জন্ম যে বাংলাদেশে হতে চলেছে এই কথা দ্ব্যর্থহীনভাবে বলা যেতেই পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সত্যের পক্ষে এবং বস্তুনিষ্ঠ কথাবার্তা এবং পরিস্থিতি বুঝে কথাবার্তা বলার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।